ছেড়ে দেওয়া হলো। ছয় নম্বরের দৌড়, ফাইনাল প্রতিযোগিতায় ছয় নম্বর সামর দৌড় আমরা দেখলাম। আমরা দেখলাম কার্টন জোয়ার আগে নিবা, কার্টনে কোনটা দৌড়ার রবো? চার ভাই কোন গাঁর রবো গু? খালিপুরের চার ভাই, আর লোকে কোনটা?
মনে হয় দুই বন্ধু।
ওই দুই বন্ধু সরিষা বাড়া আর চার ভাই খালিপুর।
ঘোষণা গোল্ডেন স্টার সতুখালী, কামরান পাশা ফারিয়া, নিহাদ বাংলা জিয়াপুর।
অসাধারণ একটা দৌড় আমরা দেখলাম।
সুন্দর প্রতিযোগিতা, চার ভাই এবং দুই বন্ধুর মধ্যে হার্ড কম্পিটিশন, কেউ কাউকে ছাড়ছে না।
চার ভাই আর দুই বন্ধুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা দৌড়। চার ভাই আর দুই বন্ধু, চমৎকার দৌড়।
উপভোগ করুন। চার ভাই এবং দুই বন্ধুর মধ্যে
সবাই চাওকে খালি করে দি চাই কিনি ধরিলার।
একই এলাকার দুটি ঘোড়া, কি সুন্দর প্রতিযোগিতা, কেউ কাউকে ছাড়ছে না। ডান দিক থেকে হামলা দিচ্ছে চার ভাই, চার ভাই সোয়ার তোমার চার ভাইকে ডবল।
কার্টন তুমি উজান বাটি লাগাও, উজান বাটি লাগাও, কার্টন উজান বাটি লাগাও, তুমি পিছনে পড়ে গেছো। না কার্টন আগে বা।
পরবর্তী পাঁচ নম্বর স্থানের ঘোষণা, গোল্ডেন স্টার সতুখালী, কামরান পাশা ফারুয়া, নিহাদ বাংলা জিয়াপুর।
হ্যাঁ,
আপনাদের তিনটা ঘোড়া নিয়ে আস্তে আস্তে মাঠের ভিতরে চলে আসে। আমি দেখতে পাচ্ছি চার ভাই দুই বন্ধু তোরা এখন অগ্রগামীর পথে পায়।
দুই বন্ধু ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে চার ভাই।
ইতিমধ্যে উজানের বাটি লাগাও। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। সময়ের দিকে লক্ষ্য করো, এই তো শেষ হয়ে শেষ হতে চলেছে তোমাদের ঘোড়ার পায়ের মধ্যে এবং তোমাদের ক্যাপাসিটি এই তো শেষ হয়ে চলেছে। দেখিয়ে দাও, দেখিয়ে দাও, সময় কারোর জন্য অপেক্ষা করো না। তোমরাও কেউ কাউকে আর ছাড় দেবার সুযোগ নাই। দুই বন্ধুর সোয়ার এবং চারবার সোয়ার, তোমাদের হাতের সময় শেষ। আমি দেখতে পাচ্ছি খাবার তালে তাল মিলিয়ে দুই বন্ধু প্রথম স্থান অধিকার করে আসতেছে, তার পিছনে চার ভাই বারবার হামলা দিচ্ছে। চারবার সোয়ার, তোমার চারবার উজান বাটি লাগাও, তোমার মধ্যে মালিকের পিছনের দরকার নাই। দেখিয়ে দাও ঘোড়ার পায়ের মধ্যে দিয়ে এবং তোমার সর্বোচ্চ ক্যাপাসিটি। আবার আবার বড় বলেছে, শুধু হাতের তালি দিয়ে আপনি উৎসাহিত করুন। দুই বন্ধুর চার রাজমান রেডি থাকবেন, রাজমান রেডি থাকবেন। দুই বন্ধু ফার্স্ট, চার ভাই সেকেন্ড।
দুই বন্ধু প্রথম, চার ভাই হয়েছে দ্বিতীয়। দুই বন্ধু প্রথম।
পরবর্তী পাঁচ নম্বর স্থানের ঘোষণা, গোল্ডেন স্টার সিদ্ধুখালী।